রোগীদের স্বাস্থ্যসেবায় এবার এগিয়ে এলেন পুরুলিয়া জেলার রঘুনাথপুর বিধানসভার বিধায়ক বিবেকানন্দ বাউরি। বিধায়ক তহবিলের অর্থানুকূল্যে বিধায়ক বিবেকানন্দ বাউরি বিশেষ সুযোগ সুবিধা সম্পন্ন একটি অ্যাম্বুলেন্স প্রদান করেন রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। ইন্ডিয়ান ইউথ ফোর্স নামক একটি স্বেচ্ছাসেবী সংস্থার সহযোগিতায় অ্যাম্বুলেন্সটি রোগীদের পরিষেবায় হাসপাতালে প্রদান করলেন তিনি। সোমবার রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গদের উপস্থিতিতে ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে অ্যাম্বুলেন্সের সূচনা করেন বিধায়ক বিবেকানন্দ বাউরি, যেখানে উপস্থিত ছিলেন রঘুনাথপুর ১ নম্বর ব্লকের বিএমওএইচ ডক্টর কিংশুক কর্মকার ও ইন্ডিয়ান ইউথ ফোর্স স্বেচ্ছাসেবী সংস্থার ফাউন্ডার ও চেয়ারম্যান সম্রাট সিং সহ অন্যান্যরা।
তাদের উদ্দেশ্যে বলছি, এখানে আমার আইসিডিএস এর আমার দিদিমণি আছেন, তো ওনাকেও বলছি যে এখানে বাচ্চাগুলো শুধু খাবার নেওয়া নয়, যাতে অন্তত প্রাক প্রাইমারিতে এটা, তো এখানে যেন ওদের পড়াশোনাটাও কিছুক্ষণ হয় এবং একটা পরিবেশে ওরা খেলাধুলার মাধ্যমে পড়াশোনাটা করবে এবং তারপরে খাবার নিয়ে বাড়ি যাবে। আর গার্জেনদের কাছেও আমি ওই অনুরোধটা করছি, আপনারা শুধু খাবারটা নিয়ে যাবেন না, বাচ্চাদেরকে নিয়ে আসবেন। আপনাদের যদি সময় না হয় ছেড়ে যাবেন, কিছুক্ষণ পরে নিয়ে যাবেন ওনাদেরকে। এটুকুই বলো, ধন্যবাদ। আছেন বিডিও সাহেব আছেন, সভাপতি ম্যাডাম।
আজকে এই দিনটা আমাদের ব্লকের জন্য খুব গর্বের দিন যে আজকে আপনারা দেখলেন যে টাঙ্গিনদা, কালিয়াবসা এবং উত্তর মাগুরিয়া তিনটে সেন্টারে আমরা আইএমডিপি টাকা থেকে তিনটে আইসিডি সেন্টারে উদ্বোধন করতে পেরেছি। আমার সঙ্গে আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি আছেন, আমাদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ আছেন, প্রধান দিদি আছেন, মেম্বার আছেন, জয়েন্ট বিডিও সাহেব আছেন, সিডিপিও ম্যাডাম আছেন, সুপারভাইজাররা সবাই আছেন। এবং আমরা চাই, যেটা উনি বলছিলেন যে আইসিডিএস সেন্টারে আমাদের বাচ্চারা আসবে, তারা কিছুটা প্রাথমিক লেখাপড়াও করবে, তাদের কিছুটা খেলাধুলাও করবে এবং যাতে সার্বিকভাবে বাচ্চাদের বিকাশ হয়, কারণ এই বাচ্চাগুলো আগামী দিনের ভবিষ্যৎ। আমাদের কাছে আগামী দিনে আরও প্রপোজাল আছে, 37টা মতো আইসিডিএস সেন্টারের প্রপোজাল আমরা পাঠিয়েছি এবং ওই বিল্ডিংগুলো হলে আমাদের যারা আইসিডিএসের দিদিমণিরা আছেন তারা আরও ভালোভাবে পরিষেবা দিতে পারবেন। সকলকে আজকে অনুষ্ঠানে থাকার জন্য ধন্যবাদ।